হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আম গাছে কেমন মুকুল ধরেছে দেখুন, কি সুন্দর না? পুরো গাছটা আমের মুকুলে ভরে গেছে। ছোট্টবেলায় এই আম মুকুলের মানে ঝরাগুলো নিয়ে আমরা খুব খেলতাম। আর আজকে সকালবেলা ওই যে দেখুন, ওনার জন্য এত পাখি বাগানে ডাকছে, কিচিরমিচির কিচিরমিচির ভয়ে দেখুন একবার। তাই আমিও আওয়াজ পেয়ে দেখতে চলে এলাম, এত পাখি কিচিরমিচির করছে কেন। এক সকালবেলা আমি যখন আমাদের অ্যালবেস্টারের চালে খেতে দিই, তখন পাখিগুলো এইভাবে সবাই ঝাঁক মেরে বসে, কিন্তু এতটা বেলা এরকম করছে কেন বুঝতে পারলাম না। তাই পিছনে এসে দেখি ওই যে উনি যাচ্ছেন, ওই জন্যেই। এটাকে আমাদের এখানে বলে গড়গিল, আপনাদের ওদিকে কী বলে আমি ঠিক জানি না। তো এগুলো এর নাম অনেক রকম আছে, একে অনেক রকমভাবেই ডাকা হয়। তো কাদের ওদিকে কী নামে ডাকা হয় প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। তো আপাতত চলুন, ও আসছে আস্তে আস্তে, আবার বাঁশ গাছ আছে ওই সাইডে, ওই দিকে বেরিয়ে যাবে। এই দেখুন জানলার ধারে এই মুকুলটা কি সুন্দর হয়েছে, পুরো জানলা দিয়ে হাত বাড়িয়ে পারা যাবে আম হলে। আর ওই এখানটা বই পড়ে, আর এইখানে এই গাছটা রেখেছি, পাতাটা একটা শুকিয়ে এসেছে, পাতাটা কেটে দিতে হবে, তো একটু জল দেবো বলে তাই দাঁড়িয়ে গেলাম। আজকে ঝলমলে রোদ্দুর দেখে অনেকটা জামা কাপড় কাচাকুচি করেছি। আজকে একটু অনেকটা বেলাতেই ঘুম থেকে উঠে কাজের প্রচুর হ্রাস হয়ে গিয়েছিলো, তাই আস্তে আস্তে সব মোটামুটি সেরে ফেলেছি। এবারে কাচাকুচির মধ্যে এই যে দেখুন, এই ফুলদানির ফুলগুলো আজকে একটু সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি। তো ওইগুলোকে আবার গোছাতে হবে, কারণ ধোয়ার সময় অনেক ফুলই খুলে গিয়েছিল। তো যাই হোক, ভাবছি এই যে নেটটা লাগানো আছে, এই নেটটা খুলে এখানে একটু শাটার জানলা বসিয়ে নেব, কারণ এবারে জল বর্ষার দিন আসছে, তো এইখানটা ঝাপটা একদম পুরোটাই ভিজে যায়, মানে রান্নাও করা যাবে না, একদম দাবা পর্যন্ত ভিজে যায়, তাই ভাবলাম আর কি। তো এই দেখুন, এটা valentineday গিফট আমার। গতকাল রাতে আরুর বাবা আমাকে এই ফুলের স্টিকটা দিয়েছে, কি দারুণ না গোলাপগুলো দেখুন, এখনও টাটকা। তাই আমি একটা গ্লাসে জল নিয়ে আর রেখে দিয়েছি ফুলটা যাতে টাটকা থাকে। কি ভালো লাগছে না, কি সুন্দর গন্ধও বেরিয়েছে, অনেকগুলো গোলাপ আছে তো সেই জন্য।
কালকে তো মুগ্ধ হয়ে গোলাপটাকে দেখছিলাম, আর আজও সকাল থেকে টেবিলের কাছে বসে শুধু গোলাপগুলোকেই দেখছি বারবার। আজকে একটু ঠাকুরের কাছটা পরিষ্কার করেছি, বড্ড ধুলো পড়ে গিয়েছিল, তাই কি সুন্দর পরিষ্কার চকচকে লাগছে না। একটু গোপালটাকে, লক্ষ্মীর, কালীর সবার একটু চাদর টাদর খুলে দিয়েছি, গরমের জামা, এবারে গরম পড়ে গেছে তাই জন্য। চলুন এবারে ফুলগুলো যে যার ধানিতে রেখে দিই। ফুলদানিগুলো ফাঁকা হয়ে থাকলে একদম ভাল লাগে না, আর প্রচণ্ড ধুলোও পড়ে, তাই একটু সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছিলাম। আর কতগুলো ফুল ঝরে গেছে একবার দেখুন, অনেক কটা ফুল ঝরে গেছে। এইগুলো আবার ঠিক করে ওই মধ্যে লাগিয়ে দেব। সূর্যমুখীগুলো পরিষ্কার করতে কি সুন্দর লাগছে, একদম হলুদ টকটক করছে। এই ফুলগুলো না একটা মেলাতে কিনেছিলাম, ভাবছি এবছরও আবার ওই মেলা বসলে কয়েকটা স্টিক কিনে নেব। চলুন আজকে খাওয়া দাওয়া তো দুপুরে রুটি আর তরকারি, কুমড়োর তরকারি আর রুটি। সকালে এই খাবারই আর ওই বাবা নিয়ে গেছে, আর ওইও টিফিনে নিয়ে গেছে, কারণ ওর আজকে কম্পিউটার ছিল, তো একেবারে সকাল সকাল বেরিয়ে গেছে বলে তাই খাবারটা নিয়েই গেছে। টিফিনে দিয়ে দিয়েছিলাম, কম্পিউটার সেরে খেয়ে তারপরে স্কুলে ঢুকে যাবে। তো ফ্রেন্ডস, আজকে আমি এখন বসে বসে খাওয়া দাওয়া করি। আর একটা কথা যেটা আমি গতকাল বলেছিলাম যে আমাদের জীবনে ভ্যালেন্টাইন ডেটা কেমনভাবে আসা উচিত, এত কিছুর মধ্যেও কিন্তু উনি বলেননি, ঠিক কাজ থেকে আসার সময় ফুলের স্টিকটা হাতে করে নিয়ে এসেছে। তো এইগুলো দেখে খুব খারাপও লাগে, যেন মনে হলো কতগুলো গোলাপ, কত টাকা দাম, ফালতু নষ্ট হলো পয়সাটা। কিন্তু এটারও মাঝে সাঝে একটু প্রয়োজন আছে, তাই না বলুন? তো আমিও একটা ছোট্ট গোলাপ আর ওই বাবার জন্য কিনে রেখেছিলাম, যেটার দাম মাত্র কুড়ি টাকা। সত্যি কথা বলতে আমরা আর কোথায় পাবো বলুন, ঘরে বসে বসে তেমন একটা তো হাতে টাকা পয়সা থাকে না, তো যেরকম ক্ষমতা সেই অনুযায়ী আমি একটা কিনে রেখেছিলাম, নাহলে ওনারও আবার খারাপ লাগবে সেই জন্য। এই দেখুন রুটিটা একদম পুড়ে গেছে। আজকে সকালে তাড়াহুড়োর মধ্যে রান্না করতে গিয়ে এই অবস্থা হয়েছে। তবে আমার কিন্তু এরকম চোঙা চোঙা রুটি খেতে খুব ভালো লাগে, তবে যদি এটা আরও দুধ দিয়ে খাওয়া যায় আরও বেশি টেস্টি লাগে। আর যখন আমার মা ওই যে চালের একটা পিঠে বানায় না সরু চাকলি, ওটাও যখন পোড়া পোড়া বানায় আমার খুব সুন্দর লাগে, খুব মচমচে হয়ে যায় না সেই জন্য। চলুন আজকে আর মুড়ি টুড়ি খাবো না, তরকারিটুকুই শেষ। আর রাত্রিরে একটু আলু সিদ্ধ ভাত বানাবো, কারণ সারাদিন এই রুটি খেয়ে আমরা কেউই থাকতে পারি না। আবার বিশেষ করে গরম পড়ছে তো, শীতে হয় রাতে একটু চাউমিন টাউমিন বানিয়ে নিই ঠিক আছে, কিন্তু এই গরমে একদমই সম্ভব না। বিকালবেলা একটু ঘুম থেকে ওঠার পরেই আর ওই বায়না করলো একটু পপকর্ন খাবে, তাই এই প্যাকেটগুলো কিনে এনেছিলাম, দশ টাকা করে দাম নিয়েছিল। এই মাসেই মাসকাবারি বাজার আনতে গিয়ে প্যাকেট কয়েকটা তুলে নিয়েছি, বেশ সুন্দর জানেন।
ফাটছে বাবু।
চলুন দেখুন কি সুন্দর ফটফট করে আওয়াজ হচ্ছে।
দারুণ হয়েছে দেখুন। এর আগেও আমি অনেকবার এনেছি, তবে এবার একটু বেশি করেই নিয়ে চলে এসেছি, কয়েকটা প্যাকেট নিয়ে চলে এসেছি। খুব সুন্দর টেস্টও লাগে, একটু নুন দেওয়া থাকে তো সেই জন্য। তবে এমনি ভুট্টাগুলো খুব একটা ভালো লাগে না, কারণ ওগুলো নুন ছাড়া হয়। তবে এখন মাঝে সাঝে দেখেছি নুন দেওয়াও ভুট্টা বিক্রি হয় জানেন, তবে সব প্যাকেটগুলো হয় না। চলুন রাতের এবারে খাবার বসাবো। আজকে আবার শনিবার জানেন, তাই একটু সন্ধ্যাবেলা মায়ের সন্ধ্যা আরতি করেছি, তারপরেই তেল লঙ্কা বসিয়েছি ভাতে ভাত খাওয়ার জন্য। তেল লঙ্কার গন্ধটা এত সুন্দর বেরাচ্ছে কি বলবো, মনে হচ্ছে এই তেল লঙ্কাটুকুনি হলেই সব ভাতটা খাওয়া হয়ে যাবে। চলুন আজকে আবার ভাতে ভাতের মধ্যে একটু টমেটো দিয়েছি, আর তার সাথে দিয়েছি একটা বেগুনও। গাছে তো প্রচুর বেগুন হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। তো একটা আধটা মাঝে সাঝে এরকম ভাতে দিয়ে খেতে খুবই ভালো লাগে। সব সময় বেগুন ভাজা খাওয়ার থেকে একটু মাঝে সাঝে ভাতে দেবেন, বেশ ভালো লাগে। তবে এতে কাঁচা লঙ্কা মাখালেও সুন্দর লাগে। তো আজকে একটু এই বেগুন ভাতে, আলু ভাতে আর টমেটো ভাতে, এগুলো আস্তে আস্তে সব গরম তো, তাই থালার মধ্যে আগেই বেড়ে নিচ্ছি। তারপরে এইগুলো মাখানোর দায়িত্ব কিন্তু সবসময় আয়ুর বাবারই থাকে, কারণ এত গরম আমি মাখাতে ঠিক পারি না, আর উনি কিন্তু এগুলো মাখাতে খুব ভালোও পারেন। শনিবার আর বৃহস্পতিবার মাঝে সাঝেই কিন্তু আমাদের সোয়াবিনের তরকারিও হয়। আজকে আমার খুব ভাতে ভাতে খেতে ইচ্ছা করছিল, তাই এটাই বানিয়েছি। তো আপনারা কারা কারা এই ভাতে ভাত দিয়ে ভাত খেতে ভালোবাসেন আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন। টাটা।